ওম নর্মদে হর। আমাদের শাস্ত্র অনন্ত, তার ব্যাখ্যাও অনন্ত। যোগের নামে আমাদের দেশে আসন, মুদ্রা ও নানাবিধ গুচ্ছ ক্রিয়া কৌশল চলে। নানা মুনির নানা মত। যোগের পথে প্রধান অন্তরায় মনের চঞ্চলতা। তাই কারো মতে রেচক, পূরক, কুম্ভকাদি নানা রকম শ্বাস প্রশ্বাস ক্রিয়া করলে মন সংযত হয়। কারো মতে আহার সংযম এবং ইন্দ্রিয় সংযমই মন দমনের একমাত্র উপায়। সবার মনে বহুল প্রচলিত অন্তরিন্দ্রিয় লোভ, বাসনা বিচার, আহার বিচার, মন জয়ের গুচ্ছ কৌশল, মনের পরিবীক্ষণ ও পরিবৃষ্টি, আসন বিচার, প্রাণায়ামের প্রহলিকা, ষটচক্র রহস্য ও কুলকুণ্ডলিনী, সমাধি সমীক্ষণ প্রভৃতি বিষয়গুলিতে যেন কোনো ভুল ধারণা না থাকে, সেই জন্য মা নর্মদার নির্দেশে মহাত্মা সোমানন্দজী যোগতত্ত্বের ব্যাখ্যা করেছেন। আমরা এক এক দিন এক একটা তত্ত্বের প্রকৃত তত্ত্ব নিয়ে মহাত্মা সোমানন্দজীর ভাষ্য শোনাব। আর তারপর সাপ্তাহিক satsang লাইভ অনুষ্ঠানে সেই সব তত্ত্ব বিশ্লেষণ করব। আজকের তত্ত্ব মন জয়ের গুচ্ছ কৌশল। মনের কমপ্লিট ট্রান্সফরমেশন এবং সাবলিমেশন ছাড়া যোগের রাজ্যে কখনো প্রবেশ করা সম্ভব হয় না। মন স্বভাব চঞ্চল। গীতাতে অর্জুন শ্রীকৃষ্ণকে বলছেন, চঞ্চলং হি মনঃ কৃষ্ণ প্রমাথি বলদৃঢ়ম তস্যাহং নিগ্রহং মন্যে বায়বীয় সুদুষ্করম। হে কৃষ্ণ, মন অত্যন্ত চঞ্চল। বাতাসকে হাতের মুঠোয় পোড়া যেমন কষ্টকর, তেমনি মনকে দমন করাও তেমনি বা তথাধিক দুঃসাধ্য। কৃষ্ণ কথাটিকে উড়িয়ে দিতে পারেননি। অর্জুনের ওই উক্তিকে স্বীকার করে নিয়েই তিনি ব্যবস্থাপত্র দিয়েছেন। অভ্যাস ও বৈরাগ্য দ্বারা দুরন্ত মনকে নিগ্রহ করা যায়, সংযত করা যায়। প্রায় তাবৎ টীকাকারদের মধ্যে অভ্যাস শব্দের কেউ অর্থ ধরেছেন ধ্যানের প্র্যাকটিস, কেউ নানা রকম যোগ প্রক্রিয়া প্র্যাকটিস, আবার কারো মতে নিরন্তর কৃষ্ণ নাম জপের প্র্যাকটিস। আর বৈরাগ্য শব্দের অর্থ তাদের মতে বিষয়ের প্রতি বিতৃষ্ণা বশত সংসার ত্যাগ, সন্ন্যাস গ্রহণ আদি ইত্যাদি। আমি টীকাকারদের সঙ্গে একমত নই, কারণ তাই যদি হতো তাহলে শ্রীকৃষ্ণের উপদেশ প্রাপ্তি মাত্র অর্জুন হয় ধ্যান জপাদি যোগাভ্যাস লেগে পড়তেন, নয়তো কৌপিন সম্বল করে গিরিগুহায় আশ্রয় নিতেন। অর্জুনের জীবনে বাস্তবে তা ঘটেছিল কি? আমার মতে অভ্যাস শব্দের অর্থ আত্মার সম্মুখস্থ হওয়া, আত্মমুখী হওয়া, আত্মার সঙ্গে একত্ববোধ, সামরস্য ভাব বা আত্মতত্ত্বে আরূঢ় বা অধিষ্ঠিত থাকা। কারণ অভ্যাস শব্দের উৎপত্তি হল অভি মাইনাস অস প্লাস পঞ্চ বা ভাব। অতি উপসর্গের অর্থ সম্মুখস্থ হওয়া, একীকরণ এবং বিদ্যমান্যতা। আত্মাই একমাত্র সত্য বস্তু, স্বরূপত আমি আত্মা। এই বিশেষ বোধে বিশেষভাবে বিশেষ রঙে রেঙে ওঠা, অর্থাৎ প্রতিবোধিত হওয়াই প্রকৃত বৈরাগ্য। বলা বাহুল্য, ওই অর্থের অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা মনকে জয় করা যায়। কোন কোন Mohatma বলেন মনকে জয় করার দুটি উপায়, হার্টসে অর প্রেমসে। রোচক উদাহরণের মাধ্যমে এই তত্ত্ব বোঝাতে গিয়ে তারা বলেন, মনকে নানা বার ব্রত উপবাস এবং যোগ ক্রিয়াদির দ্বারা নিগ্রহ করাটা কিরকম? অর্থাৎ যেমন হঠাৎ কোনো দুষ্ট বলদ দড়ি ছিঁড়ে যদি পালিয়ে যায় আর গৃহস্বামী যদি সেই বলদের পিছনে মাঠে মাঠে দৌড়তে থাকেন, তাহলে অনেক দৌড়াদৌড়ি করার পর শেষে হয়তো বলদটিকে তিনি ধরতে পারেন, কিন্তু তখন দেখা যাবে গৃহস্বামীর ক্লান্ত, বলদটিও হাঁপাচ্ছে।
সেই বলদ দিয়ে তখন আর শ্রমসাধ্য কোনো কাজ, লাঙল টানা ইত্যাদি সম্ভব হবে না। ঠিক এই রকম কৃচ্ছ সাধনের দ্বারা, অর্থাৎ হটসে দ্বারা ক্লিষ্ট দেহে মনকে অন্তে নিগ্রহ করতে পারলেও তখন গৃহস্বামী সেই মন দিয়ে ব্রহ্মচিন্তা সম্ভব নয়। প্রক্ষান্তরে বলদটির দড়ি ছিঁড়ে যখন পালাতে থাকে, যদি অহেতুক দৌড়াদৌড়ি না করে কিছু বাঁশপাতা বা ঘাস দিয়ে আয় আয় বলে আদর ভরে ডাকতে থাকে, তাহলে বলদটি খাদ্যের লোভে প্রথমে কিছুটা ইতস্তত করলেও ধীরে ধীরে এগিয়ে আসবে, ধরা পড়বে। গৃহস্বামীর ক্লেশ হবে না, গরুটিও ক্লান্ত হবে না। দুষ্ট মনকেও এইভাবে সপ্রেম যত্নের দ্বারা বশীভূত করা যায়। এইসব রোচক গল্প বলতে ভালো লাগে, শুনতে ভালো লাগে। নিগ্রহ কৃচ্ছ সাধনের চেয়ে প্রেমের পথ যে সহজতর, ওইসব কথা তার পরিপোষক দৃষ্টান্ত হলেও এর কোনো বাস্তব মূল্য নেই। দুরন্ত বিক্ষিপ্ত মনকে নিগ্রহের পথে অবদমন করা যায়, জয় করা যায় না, এ কথাও যেমন সত্য, তেমনি মিষ্ট কথার জারক রসে মনকে ডাইলিউট ও ডিসলভ করার এই মধুর কল্পনাও একটি বাতুল চিন্তা মাত্র। মন জড়, এই জড় মনকে নিষ্ক্রিয় করতে পারলেই যে আত্মচৈতন্যের অনুভূতি লাভ হবেই এমন কোনো কথা নেই। তবে যোগের পথে অভীষ্ট লাভ করতে হলে উদ্দাম মনের বহুমুখের বৃত্তিগুলিকে যে সংযত করা প্রয়োজন, একথা অবশ্যই স্বীকার্য। তাই মন জয়কে অগ্রাধিকার দেওয়া হয় এবং প্রায় লোকের কাছেই শোনা যায়, ধ্যানের সময় মন কিছুতেই একাগ্র ও স্থির হতে চায় না। ইষ্ট চিন্তার পরিবর্তে স্ত্রী, পুত্র, পরিজন, অফিস, আদালত, নানাবিধ সংসার চিন্তা মনে এসে ভিড় করে। এই চঞ্চল মনকে একাগ্র করার উপায় কি? আমার মতে মনের চঞ্চলতা নিয়ে অহেতুক কাতর হওয়া বা মনের উপর অযথা গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই। ধরো ধ্যানে বসেছ, চাইছ হৃদয়ান্তর্বর্তী স্থানে মন একাগ্র হবে, ধ্যেয় বস্তুতেই লগ্ন থাকুক, কিন্তু মন ছুটে চলল কোনো প্রিয়জনের দিকে, কখনো বা তুচ্ছাতি তুচ্ছ বিষয়, বহু বিরক্তিকর সমস্যার অকিঞ্চিৎকর দৃষ্টান্তরে। প্রাথমিক স্তরে এই রকম অভিজ্ঞতা সকলেরই হয়। এই অবস্থা হতে অব্যাহতি লাভের একটি গুচ্ছ উপায় আছে। প্রথমেই স্মরণ করো কার ধ্যান করছো, তার স্বরূপ কি, ধ্যেয় বস্তু শান্ত না অনন্ত, তিনি সর্বব্যাপী না একদেশী, তোমাদের উপাস্য যদি ব্রহ্ম হন, আত্মদর্শনই যদি তোমাদের লক্ষ্য হয়, তাহলে মনের প্রেক্ষাপটে যত লহরই উঠুক না কেন, আমি তো মনে করি তোমাদের ধ্যান ও মনন ঠিক মতোই হচ্ছে। কারণ সাক্ষাৎ কৃতধর্মা ঋষিরা বলছেন ব্রহ্ম সর্বব্যাপী, সর্বং হৃদং ব্রহ্ম নেহ নানান্তি কিঞ্চন। এ তাদের অপরোক্ষানুভূতির বাণী। কাজেই তাকে স্ত্রী পুত্র পরিজন বিষয়ান্তর বা আজে বাজে চিন্তা বলে ভাবছ? ব্রহ্ম ছাড়া তো কিছুই নেই, কেউ নেই। তুমি নিজেও ব্রহ্ম। সর্বত্র নাম রূপ উপাধির অন্তরালে তো সেই একমেব দ্বিতীয়ম ব্রহ্মই বিরাজিত। যা দেখছ, মন যে চিত্রই সামনে আনছে, সে তো ব্রহ্মেরই রূপ। কাজে ক্ষুণ্ণ হবে কেন? তোমাদের ধ্যেয় বস্তুই তো আসছে নানা রূপে নানা সাজে। অন্যভাবে ঘুরিয়ে বলা যায়, আত্মারই বহুধা প্রকাশ দেখছ। এই যে নানা দৃশ্য দৃষ্টান্তর বর্ণাঢ্য নানা বিচিভঙ্গ, এগুলি তো তোমারই চিৎবিলাস। কেবলই বারবার বলছো মন চঞ্চল, মন বহির্মুখ, কিন্তু সেই অদ্বিতীয় পরম সত্তা ছাড়া মন নামক আর কোনো কি দ্বিতীয় বস্তু আছে? মনকেও ভাবো তারই প্রকাশ স্বরূপ। কাজেই মনের চাঞ্চল্য নিয়ে এত উৎকণ্ঠার প্রয়োজন কি? ধ্যানকালে যার রূপই ভাসুক সে তো ব্রহ্মেরই রূপ। যে চিন্তাই জাগুক সেখানে তো ব্রহ্মই জাগছেন কেবল ভিন্ন রূপে। এই পদ্ধতির অবশ্যম্ভাবী ফল হয় এই যে এতে ধীরে ধীরে সকল বিক্ষেপেরই ইতি ঘটে। রিপালশনের দ্বারা কেন্দ্রমুখী হয়, মন অবরোহের পথ ছেড়ে আরোহের পথে যায়। এরই নাম মনের উলট গতি বা ঊর্ধ্বগতি। তখন মন আর মন থাকে না, উল্টে গিয়ে হয়ে যায় নম। নমঃ নমঃ ন মম ন মম, অর্থাৎ মমত্বের অবসান। অহংয়ের যবনিকা এইভাবেই অপসারিত হয়। মন নমঃ হওয়া মানেই ব্রহ্মানুভূতিতে জীবাত্মার সম্মুত্থান। নম তো শুধু নমস্কার নয়, তা তো ব্রহ্মই। কারণ নমঃ ব্রহ্মেরই পর্যায়বাচী শব্দ। ভট্ট ভাস্করের রুদ্রধায় ভাষ্যে আছে, ওং সাহা স্বধা বষট নম ইতি ব্রহ্মণ নমানি। ওং সাহা স্বধা, বটকার এবং নম, এগুলি ব্রহ্মেরই নামান্তর। বৈদান্তিকের দৃষ্টিতে আত্মস্বরূপের সঙ্গে ঐক্য চিন্তন একাত্মবোধী নম শব্দের তাৎপর্য।
ওম নর্মদে হর।